প্রিয় দর্শক, কিভাবে রিলস ভিডিও এডিটিং করতে হয় সেই বিষয়ে আপনাদের কাছে নতুন তথ্য দিব, শুনুন।
করবেন তখন আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ভিডিওতে কোনো ওয়াটারমার্ক আছে কিনা। আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনি কিভাবে ভিডিও এডিটিং করবেন। ভাইরাল করার জন্য গুরুত্বপূর্ণ কিন্তু বিষয় আছে কিন্তু এডিটিং। আপনার ভিডিও যদি এডিটিং ভালো না হয় তাহলে সেই ভিডিওটি কিন্তু দর্শকের কাছে আকর্ষণীয় হবে না। তাই ভিডিওটি আকর্ষণ হতে হলে আপনাকে অবশ্যই ভিডিও সুন্দরভাবে এডিটিং করতে হবে। এডিটিং করার জন্য বিভিন্ন রকমের অ্যাপস আছে, তার ভিতর দিয়ে আপনাকে তিনটি অ্যাপসের কথা বলবো। যে তিনটি অ্যাপস আপনি ব্যবহার করেন, এই তিনটি অ্যাপস ব্যবহার করলে আপনি সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। এক নম্বর আপনাকে বলবো আপনি ইনশট অ্যাপস ব্যবহার করেন। দুই নম্বর যে অ্যাপসটির কথা বলবো সেই দুই নম্বর অ্যাপসটি হলো ক্যাপকাট অ্যাপস। আপনি ক্যাপকাট অ্যাপস ব্যবহার করেন। আপনাকে বলবো অ্যান্ড্রয়েড অ্যাপস আপনি ব্যবহার করেন, আর যদি অ্যাপস আপনি ব্যবহার করতে পারেন। এই যে চারটি অ্যাপসের কথা আপনাকে বলছি, আপনি এই চারটি অ্যাপস ব্যবহার করে দেখেন, আপনি সুন্দরভাবে ভিডিও এডিটিং মার্ক থাকবে না, ওয়াটারমার্ক আপনি রিমুভ করতে পারবেন একেবারে সম্পূর্ণ ফ্রি। তাই আপনাকে বলবো আপনি যদি নতুন এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে থাকেন তাহলে এই অ্যাপস ব্যবহার করুন এবং ভিডিওতে যেন কখনো কোনো সময় ওয়াটারমার্ক না থাকে। যেহেতু আমি আপনাকে সুন্দর একটি পরামর্শ দিলাম এই জন্য আপনি নতুন, আপনি জানেন না। আসলে নতুনভাবে কাজ করতে হলে সবসময় নতুন নতুন গাইডলাইন জানতে হয়, নতুন নতুন পরামর্শ নিয়ে কাজ করতে হয়। আপনি যদি সুন্দরভাবে প্রফেশনালভাবে কাজ করতে চান তাহলে এই চারটি অ্যাপস আপনি ব্যবহার করেন, আপনি দেখবেন সুন্দরভাবে এডিটিং করে ভিডিও দর্শকের কাছে আকর্ষণীয় হবে। তাই আপনাকে বলবো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো আপনি আমার এই ফেসবুক পেজটি ফলো করুন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আর যাওয়ার সময় শেষ বেলায় আপনাকে একটি কথা বলবো, আপনি যদি আমাদের এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো আপনি এখানে বিভিন্ন রকম ভিডিও আছে, কিভাবে আপনি ভিডিও এডিটিং করবেন, কিভাবে ফটো এডিটিং করবেন, কিভাবে আপনি ক্যাপশন তৈরি করবেন, কিভাবে আপনি প্রকৃতির দৃশ্যকে রিমুভ করবেন, বিভিন্ন প্রকার ভিডিও এখানে আছে। আপনি ভিজিট করে দেখুন, আপনি যে বিষয় জানতে চাচ্ছেন কম বেশি সব ভিডিওই কিন্তু এখানে রয়েছে। তাই আপনাকে সর্বসময় বলবো, আপনি আমার এই পেজটি ভিজিট করুন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওটি শেষ করার আগে আপনাকে আরেকটি বার বলবো, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। নজরুল টাচ টিপসের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাই। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।